ভালো করে ভেজে নিচ্ছি। ভাতের সঙ্গে থাকে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা এখন তো বর্ষাকাল, আর বাড়িতে সবসময় কিন্তু সবজি থাকে না। আর সবজি যদি না থাকে, আজকে আমি সোয়াবিন দিয়ে নিরামিষ একটি রেসিপি বানাবো। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে, আর সবজি না থাকলেও এই রেসিপিটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার অন্তত বানিয়ে দেখবেন। বন্ধুরা, আমি রেসিপিটা কী বানাই আপনারা দেখুন। আমি এই রেসিপির জন্য এক বাটি সোয়াবিন নিয়েছি। এই সোয়াবিনগুলোকে এখন ভিজিয়ে রাখতে হবে। এখন সোয়াবিনটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন সোয়াবিনের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই সোয়াবিনগুলোকে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। যখন নরম হবে তখন কিন্তু ভালো হবে। এই রেসিপিটা আমি নিরামিষ বানাবো। আর নিরামিষ বানার জন্য এখানে আমি এই মশলাগুলো নিয়েছি। এই মশলাগুলো এখন বেটে নিচ্ছি। হলুদ সরষে নিয়েছি, হলুদ সরষেটা আগে বেটে নিচ্ছি। অল্প জল দিয়ে সরষেটাকে প্রথমেই বেটে নিচ্ছি। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এখানে আমি পোস্ত আর কাজু বাদাম নিয়েছি, একসঙ্গে বেটে নেব। এখন এটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন সয়াবিনগুলো ভিজে নরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর সয়াবিনগুলো নরম হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে নিচুড়ে তুলে নিচ্ছি। ভালো করে জলটাকে এইভাবে করে ঝরিয়ে তুলে নিতে হবে।
এখন সয়াবিনগুলোকে সব জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে এইভাবে করে একটু ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। দেখুন, এরকম ছোট ছোট করে কুচি করে নিতে হবে, তাহলে বাটতে কিন্তু সুবিধে হবে। এখন সয়াবিনগুলোকে তেল নাড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। জল না দিয়ে কিন্তু এই সয়াবিনগুলোকে বেটে নিতে হবে, যতটা সম্ভব মিহি করে বেটে নিচ্ছি। এখন সয়াবিনটা ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার আমি রেসিপিটা বানিয়ে নেব। এখন গরম কড়ায় সরষের তেল দিয়ে দিচ্ছি, অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি, একটি শুকনো লঙ্কা। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, সরষে বাটা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা বাটা, কাজু আর পোস্ত বাটা একসঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন মশলাটা একটু ভেজে নিয়েছি, এবার সোয়াবিন বাটাটা দিয়ে দিচ্ছি। সোয়াবিনটাকে দিয়ে একটু এইভাবে করে নাড়াচাড়া করে ভেজে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর উনুনের আঁচটাকে একদম হালকা করে রেখেছি, হালকা আঁচে এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি এই রেসিপিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এক থেকে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখন এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই রকম রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে আর কিছু লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে করে সোয়াবিনের একটা রেসিপি অন্তত বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।